একশো দিনের বকেয়ার দাবিতে যখন মমতা বন্দ্যোপাধ্যায় আটচল্লিশ ঘন্টা ধর্নায় বসেছেন, তখন কিন্তু দেখা গেল না অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। মমতা বন্দ্যোপাধ্যায় ধর্নার আগেই তিনি দিল্লিতে পৌঁছে গিয়েছেন, এখনো ফেরেননি। রাজভবনের সামনে ধর্না প্রত্যাহার নিয়ে কি তাহলে অভিমানেই গড় হাজির রইলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? রেড রোডে মমতা বন্দ্যোপাধ্যায় ধর্নায় অভিষেকের গড় হাজিরা নিয়ে জল্পনা তৈরি হয়েছে। নেত্রীর নির্দেশে তিনি রাজভবনের সামনে থেকে ধর্না প্রত্যাহার করেছিলেন, তিনি নিজে চাননি। মমতা বন্দ্যোপাধ্যায় পরবর্তীকালে বুঝতে পেরে ফের ধর্নায় বসেছেন, আগেই জানিয়েছিলেন অভিষেক।
আমি বলেছিলাম যে আমি ধর্না চালিয়ে যেতে চাই, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলনেত্রী, তিনি সৌজন্যতার খাতিরে, সামনে দুর্গাপুজো আছে এবং যেহেতু রাজ্যপাল সেদিনকে আমাদের বলেছিল যে আমরা একদিনের মধ্যে এটা টেক আপ করবো, চব্বিশ ঘন্টার মধ্যে আমি এটা কেন্দ্রের সাথে টেক আপ করে তার যথাযথ ব্যবস্থা গ্রহণ করব, সৌজন্যতা দেখিয়ে তুমি ধর্না প্রত্যাহার করো। আমি ধর্না প্রত্যাহার করতে চাইনি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আমার দলনেত্রী, তার যা নির্দেশ, তার যা আদেশ আমার কাছে শিরোধার্য। তিনি ভেবেছিলেন হয়তো সৌজন্যতা দেখালে তারাও সৌজন্যতা দেখাবে, মানুষের টাকা ছাড়বে, কিন্তু বিজেপি সৌজন্যতা দেখানোর পাত্র নয়। মমতা বন্দ্যোপাধ্যায় পরবর্তীকালে এটা রিয়েলাইজ করে নিজে দিল্লিতে যান, বৈঠক করেন এবং সেই বৈঠকে দশজন সাংসদের মধ্যে আমি নিজে ছিলাম। সেখানে কথা হয় যে রাজ্য সরকারের তরফ থেকে আমলারা থাকবেন, কেন্দ্র সরকারের তরফ থেকে একটা আমলাদের টিম যাবেন, তারা বসে পর্যালোচনা করে যত দ্রুত সম্ভব মানুষের টাকা ছেড়ে দেবে। সেই বৈঠকও এক দেড় মাস হয়ে গেছে, তারপরেও ফলপ্রসূ কিছু হয়নি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনৈতিকভাবে অনেকটাই পরিণত, তা কিন্তু আমরা গত বেশ কয়েকটা ইস্যুতেই দেখলাম। সুমনবাবু, কিন্তু এখানে আমার প্রশ্ন থাকবে যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তো নিশ্চয়ই আগে থেকেই ঠিক করেছিলেন যে তিনি এই একশো দিনের কাজের যারা টাকা পাননি তাদের টাকা তিনি ফেরত দিয়ে দেবেন, তাহলে এই ধর্নাটার কি প্রয়োজন ছিল?
ধর্নাটার প্রয়োজন ছিল কি ছিল না আমি বলছি, আমি কতগুলো প্রশ্ন আগে উঠেছে যে বিরোধী দলনেতা এই কথাটা ঠিকই বলেছেন যে দুর্নীতি ভারতবর্ষে বেড়েছে।
এটা তো নবান্ন থেকেও ঘোষণা করা যেত, রাজ্য সরকারের কর্মসূচি।
না, আমি বলছি যে দুর্নীতির কথা বিরোধী দলনেতা বললেন না, সত্যি তো ভারতে দুর্নীতি বেড়েছে এবং ভারত পঁচাশি থেকে তিরানব্বই গেছে একশো আশিটা দেশের মধ্যে দুর্নীতির তালিকায়।
হ্যাঁ,
সারা ভারতবর্ষ জুড়ে যেভাবে দুর্নীতি চলছে, ক্যাগ রিপোর্টের কথা বলছে, ক্যাগ রিপোর্ট তো কেন্দ্রের বিরুদ্ধেও রিপোর্ট দিয়েছে যে সাড়ে সাত লক্ষ কোটি টাকার দুর্নীতি।
হুম
আমি জানি না সেই দুর্নীতির বিরুদ্ধে কেন্দ্র কি ব্যবস্থা নিয়েছে। প্রতিশ্রুতি পূরণ, প্রতিশ্রুতি পূরণ তো মমতা বন্দ্যোপাধ্যায় করেন।
হুম কিন্তু ইউটিলিটি সার্টিফিকেটটা কেন সরকার দেখায় না?
দু হাজার একুশের নির্বাচনের আগে যে প্রতিশ্রুতি, না যে প্রতিশ্রুতি পূরণ করার জন্য যেগুলো বলেছিলেন, লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, দুয়ারে সরকারের যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি পূরণ করা হয়েছে।
তাহলেই তো দুধ কা দুধ পানি কা পানি, কাউকে কিছু বলতে হয় না। ইউটিলিটি সার্টিফিকেটটা সাধারণ মানুষের সামনে দেখিয়ে দেবেন, ব্যাস। হ্যাঁ।
মমতা ব্যানার্জি কখন ধর্নায় বসলেন? যখন উনি দিল্লির সঙ্গে সেটেল করে এসছেন যে কিছু টাকা ভোটের জন্য দেয়া হবে। তাহলে ভোটের জন্য কিছু টাকা পাওয়া যাবে, তার ক্রেডিটটা আবার যদি ভাইপো নিয়ে নেয়, পিসি একা ক্রেডিট চায়। কংগ্রেসের নেতা আর এস এস এর কথায় কংগ্রেস ভেঙে তৃণমূল বানিয়েছেন, বানিয়ে বিজেপির সঙ্গে গেছেন, বিজেপির সঙ্গে সরকার করেছেন, মন্ত্রী হয়েছেন।
কংগ্রেসের সাহায্য নিয়ে পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী হয়েছেন, মুখ্যমন্ত্রী হয়েই কংগ্রেসকে ঝেড়ে ফেলেছেন। কৃতিত্ব এবং ক্ষমতা সবটা ওনার একা চাই, আর কেউ না। এমনকি ভাইপো, সে যদি কৃতিত্বের অংশীদার হয়ে যায়, অতএব ভাইপোর ধর্ণা আউট, উনি দিলেন ধর্ণা, আর এটা ভাইপোও বোঝে, এটা ভাইপোও বোঝে, পিসিও বোঝে। ফলে কৃতিত্বের লড়াই কার কতটা এবং মোদিজির কাছে কার কতটা দাম থাকবে, লড়াই তাই নিয়ে।